অস্ট্রেলিয়া যাওয়া বর্তমান সময়ে আগের চেয়ে কিছুটা নিয়মতান্ত্রিক হলেও এটি খুব সহজ বলা যাবে না। তবে আপনি যদি সঠিক যোগ্যতা সম্পন্ন হন এবং সঠিক ধাপগুলো অনুসরণ করেন, তবে এটি অন্য অনেক উন্নত দেশের তুলনায় সহজসাধ্য। অস্ট্রেলিয়া যাওয়া কতটা সহজ হবে তা মূলত তিনটি বিষয়ের ওপর নির্ভর করে: আপনার পেশা, ইংরেজি দক্ষতা এবং আপনার বয়স। নিচে বিস্তারিত আলোচনা করা হলো কেন এটি কিছু মানুষের জন্য সহজ এবং কিছু মানুষের জন্য কঠিন। যাদের জন্য অস্ট্রেলিয়া যাওয়া সহজ: স্কিল্ড মাইগ্রেশন। আপনার যদি নিচের বিষয়গুলো থাকে, তবে আপনার জন্য প্রক্রিয়াটি অনেক সহজ হবে। চাহিদা সম্পন্ন পেশা। আপনার পেশা যদি অস্ট্রেলিয়ার স্কিল্ড অকুপেশন লিস্টে থাকে, যেমন নার্স, IT বিশেষজ্ঞ, ইঞ্জিনিয়ার, রাজমিস্ত্রি, প্লাম্বার বা শেফ, তবে আপনি দ্রুত ভিসা পেতে পারেন। ইংরেজি দক্ষতা। যদি আপনার আইইএলটিএস স্কোর সাত দশমিক শূন্য বা তার বেশি থাকে, তবে আপনার পয়েন্ট বেড়ে যায় এবং ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। পয়েন্ট ভিত্তিক সিস্টেম। অস্ট্রেলিয়া একটি পয়েন্ট সিস্টেমে কাজ করে। বয়স পঁচিশ মাইনাস তেত্রিশ বছরের মধ্যে হলে এবং কাজের অভিজ্ঞতা পাঁচ বছরের বেশি হলে সর্বোচ্চ পয়েন্ট পাওয়া যায়। দুই ডট ওয়ার্ক পারমিট বা স্পন্সরশিপ, সাবক্লাস চারশো বিরাশি। যদি কোনো অস্ট্রেলিয়ান কোম্পানি আপনাকে ওদেশ থেকে নিয়োগ দেয়, স্পন্সরশিপ, তবে আপনার ভিসা পাওয়া সবচেয়ে সহজ। বর্তমানে অস্ট্রেলিয়ায় দক্ষ শ্রমিকের ব্যাপক ঘাটতি থাকায় অনেক কোম্পানি বিদেশ থেকে কর্মী নিয়োগ করছে। বিশেষ করে কনস্ট্রাকশন ও স্বাস্থ্য খাতে এটি বেশি সহজ। তিন, পড়াশোনার মাধ্যমে যাওয়া, স্টুডেন্ট ভিসা। এটি অস্ট্রেলিয়ায় যাওয়ার সবচেয়ে সহজ ও জনপ্রিয় পথ। পড়াশোনা শেষে সেখানে দুই মাইনাস চার বছর কাজ করার সুযোগ, পিএসডব্লিউ পাওয়া যায়, যা পরবর্তীতে পার্মানেন্ট রেসিডেন্সি, পিআর পাওয়ার পথ সহজ করে দেয়। চার, চ্যালেঞ্জ বা যে কারণে কঠিন হতে পারে। খরচ। অস্ট্রেলিয়ার ভিসার আবেদন ফি এবং আনুষঙ্গিক খরচ, স্কিল অ্যাসেসমেন্ট, মেডিকেল, ইংরেজি পরীক্ষা বেশ ব্যয়বহুল। কাগজপত্রের জটিলতা। আপনার শিক্ষাগত যোগ্যতা এবং কাজের অভিজ্ঞতার প্রতিটি নথি সঠিকভাবে যাচাই, ভেরিফাই করতে হয়। কোনো ভুয়া তথ্য দিলে সারা জীবনের জন্য ব্ল্যাকলিস্ট হওয়ার ঝুঁকি থাকে। সময়। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে ছয় মাস থেকে এক বছর, এমনকি কখনো তার বেশি সময় লাগতে পারে।